কাচ্চি ভাবিতে এসে কাচ্চি ভাবি খেয়েছি।
ভাবি খেয়েছে?
হ্যাঁ।
কাচ্চি ভাবিতে আসার পরে আসলে আমার ভালোই লাগছে। আর আমরা হচ্ছে অনেকেই আসছি, আমাদের ইম্পেরিয়াল পরিবার থেকে এখানে এসেছি। আর কাচ্চি ভাবিতে এসে কাচ্চি তো মাস্ট খেতেই হবে, এবং হচ্ছে তার সাথে মোরগ পোলাও ছিল। দুইটা খাবারই খুবই ভালো ছিল এবং সুস্বাদু ছিল।
নিয়ে আসছেন কাচ্চি ভাবিতে,
অ্যাকচুয়ালি হচ্ছে আজকে আমার শুভ জন্মদিন, আমার ফ্রেন্ডরা আসছে সবাই, হচ্ছে ফ্রেন্ডদেরকে নিয়ে মানে একটু ট্রিট যখন একটা দেওয়া লাগতেছে এখন, এই কারণে ভাবিতে আসা। আর আশেপাশে ভাইও নেই, আর সুলতান ডাইনে গিয়েছিলাম, এখানে হচ্ছে ভিড় হওয়ার কারণে এদিকে চলে আসা। আর অ্যাকচুয়ালি ভাইটা হচ্ছে আমাদের চট্টগ্রামের দিকে একটু প্রচলন বেশি, এদিকে তো আমি জানি না এদিকে আছে নাকি, এই কারণে ভাবিতে চলে আসা এদিকে, অ্যাকচুয়ালি এটাই।
মানে ভাবি দেখে চলে আসছেন নাকি?
না না, ভাবি দেখে বলতে হচ্ছে অ্যাকচুয়ালি কাচ্চি ভাই ভাবি তো সামঞ্জস্যপূর্ণ একই দুটোর মধ্যেই যখন, কারণ ভাই আর ভাবি তো একই হতে পারে, ভাইকে ভাই বলি ভাবিকে ভাবি বলি, এই কারণে ভাবি তো আসে আশেপাশেই যখন আসে এখন তো ভাবিতেই যাবো। আর এখন বর্তমানে তো মেয়েদের প্রায়োরিটিটাই সবচেয়ে বেশি বাংলাদেশে, সেক্ষেত্রে ওপিনিয়নের দিক থেকে সবাই যখন বললো ভাবিতে আসি, বললাম ভাবিতে আসি, এই কারণে।
অনেকে বলছে যে ভাই এসছে আসলে ভাবি এগিয়ে যাচ্ছে, আপনি কি বলবেন?
এটা হচ্ছে বর্তমানে প্রেক্ষাপটে মেয়েরা যখন এগিয়ে ভাবিও সেক্ষেত্রে এগিয়ে, এই কারণেই বললো যে ভাবিটা এগিয়ে।
কাচ্চি ভাবিতে এসে কেমন লাগছে ম্যাডাম?
আমার অনেক বেশি ভালো লাগছে, এখানে সবার সাথে টাইম স্পেন্ড করতে পেরে আমি অনেক বেশি বেশি খুশি এবং এরকম আমরা গেট টুগেদার আরও বেশি বেশি করতে চাই এই জায়গাটাতে।
তো ভাই ভালো নাকি ভাবি ভালো কাচ্চির ক্ষেত্রে?
এটা একটা ইউনিভার্সাল ট্রুথ, সবসময় তো ভাবিরাই ভালো হবে, তাই না? ভাইদের কোনো বেল আছে?
আচ্ছা, ভাইদের কিন্তু কোনো বেল নাই গাইস। আচ্ছা, তো কাচ্চি ভাবির কাচ্চিকে রেট করেন আউট অফ 10।
Well, 9 out of 10.
Okay, 9 কিন্তু একদম এ প্লাস না, golden A plus number. So ঠিক আছে, কাচ্চি ভাই তো সবাই, সরি কাচ্চি ভাবি তো সবাই আসতে পারেন এরপর থেকে। না,
বোরহানিটা বেশি মজা ছিল। ঢাকা এসে ভাই বহুত জায়গায় বোরহানি খেয়েছি, এত মজা আমি পাইনি এর আগে।
এটা কি ভাবি নিজের হাতে বানিয়েছে বোরহানিটা নাকি?
হ্যাঁ, মনে হয়, তবে একটু রসটা বেশি ছিল।
সবাইকে আসতে বলবেন?
অবভিয়াসলি আমি সবাইকে বলবো যে আপনারা আসুন, কাচ্চি ভাবিকে টেস্ট করুন, আপনারা সবাই আশা করি আনন্দিত হবেন এবং ভালো থাকবেন এবং খুবই ভালো লাগবে।
কাচ্চি ভাবি তো অবশ্যই খাওয়া হয়, তবে আজকে কাচ্চি ভাবিতে প্রথম। তো আমাদের স্যার বলল যেখানে ভালো হবে, তো আমরা আসলাম, দেখলাম, কিন্তু এখন অনেক ভালো লাগছে আমাদের খাবারগুলো।
কাচ্চি ভাইয়ার কাচ্চি ভাবির সাথে কম্পেয়ার করলে কোনটা মানে ভালো মনে হচ্ছে, বেটার মনে হচ্ছে?
না, কম্পেয়ার করলে এখন আমি বলবো এই মুহূর্তে এটাই আমার কাছে ভালো মনে হলো এবং খাওয়ার পরে সুস্বাদু লেগেছে, ওইটার থেকে তুলনামূলক ভালো।
তার মানে কি ভাই এসছে ভাবি এগিয়ে গেছে?
ভাইয়ের থেকে ভাবি সবসময়ই এগিয়ে থাকে, এখন আশা করি সামনেও যাবে। প্রতারিত হবে না, কারণ খাবার অনেক ভালো লাগছে। আমি নিজে পার্সোনালি হচ্ছে মোরগ পোলাও যেটা বলে সেটার টেস্ট অনেক ভালো পেয়েছি। অন্য সব জায়গা থেকে ওদের যে ইনগ্রেডিয়েন্টসগুলো ছিল সেগুলো খুবই ভালো ছিল, আর অনেক মাখো মাখো ছিল, মজা লাগছে অনেক।
না, এর আগে আরেকবার আসছি, ওইটার টেস্ট আজকের টেস্ট সেম নাকি দেখে নেই।
মানে আজকে আসছেন, মানে আগে একবার আসছেন,
হ্যাঁ, আজকে আসছি, এর আগে একবার আসছি, ভালো ছিল। হ্যাঁ, এটাই। মোটামুটি চলে চলে।
আজকেও আসছেন, মজা পেয়ে
আজকে ফ্রেন্ডের বার্থডে সে উপলক্ষে আসছি, ফ্রেন্ডের বার্থডে সে উপলক্ষে ওদেরকে নিয়ে আসছি। অনুভূতি মোটামুটি, বাট খাওয়ার পর বাকিটা বলতে পারবো।
কি খেয়েছিলেন?
হ্যাঁ, কাচ্চি ভাই না, কাচ্চি ভাই যায় নাই, কাচ্চি ভাবিতে আসছি, কাচ্চি ভাই যায় নাই, কাচ্চি ভাবিতে আসছি, কাচ্চি ভাই যায় নাই। হ্যাঁ, আগে হচ্ছে ভাবির কাছে আসছি, পরে ভাইয়ের কাছে যাব। আগে খাওয়ার পরে দেখি কি কেমন মনে হয়। এর আগে একবার খেয়েছি, ওটা চলে এভারেজ মোটামুটি, হ্যাঁ চলে।
ভাবিতে আসছেন, মানে আগে খেয়েছিলেন?
না, আজকে ফার্স্ট।
কাচ্চি ভাবিতে
জি।
কেমন খাবার ছিল?
ফার্স্ট ইমপ্রেশনটাই বেস্ট ছিল, ভালো ছিল। হ্যাঁ, খাবারের কোয়ালিটি, মান এবং সার্ভিস সব দিক থেকেই স্যাটিসফাইং।
মানে আজকেই আসলেন
জি, আজকে খেতে এসেছি। ইনফ্যাক্ট আজকে আমার বার্থডে। তো টিচাররা সবাই মিলে আমাকে ট্রিট দিচ্ছে। তো সেই উপলক্ষে আসা। তো ভালো লাগছে। খেয়েছি সব। মানে মুখ সুস্বাদু ছিল খাবারগুলো এবং মানসম্মত ছিল। হাইজিন মেইনটেইন করা হয়েছে। আর বোরহানিটা বেস্ট ছিল। খুবই ভালো লেগেছে।
কাচ্চি ভাবি?
হ্যাঁ, কাচ্চি ভাবিতে।
মনে হচ্ছে যে কাচ্চি ভাই আছে, কিন্তু ভাই আসছে কি ভাবি এগিয়ে যাবে?
ভাইয়ের থেকে ভাবি, হ্যাঁ, কোয়ালিটি যদি মেইনটেইন করে কেন এগিয়ে যাবে না, তাই না? কাচ্চি ভাবি যদি কোয়ালিটি মেইনটেইন করে অবশ্যই এগিয়ে যাবে। আরেকটা গুড নিউজ হচ্ছে, মানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে কাচ্চি ভাবি ওনার ওনার মেয়ে আর কি আমাদের প্রতিষ্ঠানে পড়ে। ভাই আর ভাবি দুইটার যদি কম্পেয়ার করি, এখন ভাবি মনে হয় এগিয়ে আছে এবং <laughs> সেটাই তো দেখা যাচ্ছে।
মানে ভাই আসছে,
কারণ বর্তমানে তো লেডিস ফার্স্ট।
ভাবিরা কি সব কাজেই কি এগিয়ে থাকে নাকি?
না, ভাবি, ওই যে ভাবিদের বিষয়টা হচ্ছে যে তারা মানে জিনিসগুলো সুন্দর করে করতে পারে, এই জন্যই আর কি হয়তো এগিয়ে থাকে। আর সবচেয়ে বড় কথা, আপনি যেখানেই যান, যেটাতেই যান, কাচ্চি ভাইয়েতে যান বা কাচ্চি ভাবিতে যান, আপনি সবসময় ফুড কোয়ালিটিটা দেখবেন, তাই না? এবং সার্ভিং যে বিষয়গুলো থাকে বা হাইজিন যে বিষয়গুলো থাকে, এইগুলো তো সবার আগে আপনি খুঁজবেন। তো সেক্ষেত্রে আমি বলবো, আমি এখানে এসেছি, এখানে খেয়েছি এবং তাদের সার্ভিসের মান বেশ ভালো, হাইজিন মেনটেন করে, আর খাবারের কোয়ালিটিটা আমি 100-তে 100ই দিব, ভালো। আর বোরহানিটা বেস্ট, এক দেওয়া সম্ভব।
আপনি যদি আসলে খাবারের মান আর দামের সাথে যান তাহলে কোনটা?
কোন খাবারের মান আর দামের সাথে যদি যাই, আপনি জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হয়, সেই তুলনায় মনে হয় প্রাইসটা রিজনেবল, বেশি না। না, আমি এতটুকুই বলবো, আপনারা আসতে পারেন, ট্রাই করতে পারেন, আমি মনে হয় নিরাশ হবেন না, ভালো কিছু পাবেন।
ভাবির ব্রাঞ্চ ম্যানেজার। আমার নাম মামুন।
এটা কতদিন যাবত ওপেনিং হলো বা
এটার আপনার ওপেনিং ডেট অলমোস্ট প্রায় 7 থেকে 8 মাস চলতেছে।
কাচ্চি ভাবি কেন নামকরণ করা হলো?
কাচ্চি ভাবির নামটা আসলে এটা একটা ইউনিক, যাতে ভাই আর ভাবি, অনেকে ভাবে আসলে ভাইয়েরই মনে হয় অঙ্গ প্রতিষ্ঠান, আসলে না, এটা ভাইয়ের কোনো অঙ্গ প্রতিষ্ঠান না, ভাবি আলাদাই একটা ব্র্যান্ড,
কাচ্চি ভাবিটা আলাদা।
আলাদা ব্র্যান্ড।
আসলে ভাইয়ের তুলনায় ভাবি এই ব্র্যান্ডটা করে মানে কতটুকু সফলতা আসছে মনে হচ্ছে, মানুষ কিভাবে গ্রহণ করছে এই কাচ্চি ভাবির কাচ্চি?
আসলে আমাদের গ্রহণযোগ্যতাটা বর্তমানে বাংলাদেশে কী পরিমাণ, আমাদের ওপেনিং যে ডেট রেস্টুরেন্টের আমাদের প্রতিষ্ঠানের অলমোস্ট 7 মাস, বাট বাংলাদেশে কাচ্চির বর্তমানে মানে যেটা বাংলাদেশে কাচ্চি আসছে তারপরে 8 থেকে 9 বছর এই অথেন্টিক কাচ্চি, সে গতানুগতিক অনুপাত হিসাব করলে আদার যে প্রতিষ্ঠান আছে, আমি কারো নাম মেনশন করব না, বাকি ফিডব্যাকটা আপনাদের উপরে রেখে দেবো আমাদের কাচ্চি কেমন, কারণ আমার প্রতিষ্ঠান আমি তো ভালো বলবোই, ডিপেন্ড করে আপনাদের উপরে। আপনারা ট্রাই করেন, ট্রাই করার পর যদি দেখেন যে না আদার্স প্রতিষ্ঠানের চেয়ে খারাপ হয়, সেটা আমাদের বলবেন, অবশ্যই আমরা ট্রাই করবো আদার্স প্রতিষ্ঠানের সেম ক্যাটাগরি বা তার চেয়ে ভালো কোনো ফুড আনার জন্য। তবে আমার একটু আত্মবিশ্বাস, আদার্স প্রতিষ্ঠানের চেয়ে খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি এবং গুণগত মান এবং সার্ভিস অবশ্যই বেটার দিই আমরা।
আসলে আপনার কাছে মনে হচ্ছে যে খাবারের দামে আর মানে কম্পেয়ার করলে দাম বেশি না?
বর্তমান বাজার মূল্য জাস্টিফাই করলে আমার কোয়ান্টিটি এবং কোয়ালিটি আশা করি আপনাদের খুশি করার মতো একটা প্রাইস। আপনারা যারা কাচ্চি ভাবির শুভাকাঙ্ক্ষী, অবশ্যই আপনারা আসলে আপনাদের জন্য আমরা একটা অনার করব। হ্যাঁ, সেটা আমার দিক থেকেও যেন একটা পজিটিভ হয়, আপনার দিক থেকেও হয়, উভার ব্যালেন্স এবং উভার মনোমাসের যেন খুশি থাকে, সেই ধরনের একটা আমরা ডিসকাউন্ট বাই করে রেখেছি। আবার নেক্সট আমাদের যেটা আমি কথার ফাঁকে বলি, এটা আমাদের মাদার ব্রাঞ্চ। নেক্সট ব্রাঞ্চ হচ্ছে আমাদের মিরপুর 12-তে পল্লবী মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশনের পাশেই অথবা আপনার প্রিন্স বাজারের পাশে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ের দ্বিতীয় ফ্লোর, ওটা আপনার ডিসেম্বরের 6 তারিখে ওপেন দেওয়ার আমাদের চিন্তাভাবনা আছে, যদি আল্লাহ পাক আমাদের রহমত দেয়।
তাদের আসে না যে আমার নামের পাশাপাশি কাচ্চির নামের পাশাপাশি আবার ভাবি বসায় দিছে ভাইয়ের পাশে?
এটা যার যার বিজনেস পলিসি, এখানে কেউ আসলে হস্তক্ষেপ করার কিছু নেই। আমি কাচ্চি ভাইকে কপি করতেছি না বা অন্য ডাইনকেও কপি করতেছি না, কাচ্চি ভাবি কাচ্চি ভাবি। আমাদের কাচ্চি ভাবির যেটা মাদার ব্রাঞ্চ, এটা হচ্ছে ধানমন্ডি জিগাতলা, আপনার বাস স্ট্যান্ড বলতে পারেন অথবা পিলখানার 4 নম্বর গেট। হ্যাঁ, মোটামুটি ঢাকাতে হয়তো বা আপনি 2025 সালের ভিতরে আরও 4 থেকে 5টা ব্রাঞ্চ আপনারা যদি দোয়া করেন দেখতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, শুভকামনা রইল। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ কথা বললাম আমরা কাচ্চি ভাবির গ্রাহকদের সাথে। এখানে যতটুকু জানতে পারলাম যে কাচ্চি খুবই মজাদার, আসলে এখানকার বোরহানিটাও খুব সুস্বাদু হয়ে থাকে। কিন্তু ওনাদের একটাই ব্রাঞ্চ রয়েছে ধানমন্ডিতে, ওনাদের আর কোনো ব্রাঞ্চ নেই। সামনে একটি ব্রাঞ্চ ওপেনিং হবে মিরপুরে। আসলে কাচ্চি ভাবি আসলে ভাইয়ের চেয়েও নাকি খুব এগিয়ে যাচ্ছে। আজ এই পর্যন্ত, এই কাউসার সানি, news 21, Dhaka.